ইন্দ্রকুমারকে নাকে মুখে কালি মেখে জুতার মালা পরিয়ে উচিত শিক্ষা দিল পর্ণা আর জনগণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে লাইভ নিউজের মাধ্যমে ইন্দ্রকুমারের মুখোশ খুলে দেয় পর্ণা, কিন্তু ইন্দ্রকুমার কোনো মতে ওখান থেকে পালিয়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, পালিয়ে উনি যাবে কোথায়? ওনার সাথে এবার সরাসরি কথা হবে কোর্টে। কোর্টেই ইন্দ্রকুমারের সাথে আমাদের আবার দেখা হবে। দেখি কোর্ট থেকে উনি কি করে ছাড়া পায়। তারপরে দেখা যাবে কোর্টে ইন্দ্রকুমারের কেসটা ওঠে। তখন পর্ণা পক্ষ থেকে ধানু উকিল আসে। তখন ও ধানু বলতে থাকে, your honour, এই লোকটা নিজের ক্ষমতা ব্যবহার করে মেয়েদেরকে দুর্বল ভেবে মেয়েদের শ্লীলতাহানি করেছে। এই লোকটা সব সময় মেয়েদেরকে নিজের ভোগের বস্তু ভেবেছে। এই লোকটা নিজের ক্ষমতা ব্যবহার করে অনেক মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে। তাই আমরা চাইবো এই লোকটার এমন শাস্তি দেওয়া হোক যেন অন্য কেউ এই কাজটা করার আগে দুবার ভাবে। তারপরে ধানু বসার পরে ইন্দ্রকুমারের পক্ষের উকিল বলতে থাকে, হ্যাঁ আমিও চাই এরকম মানুষের শাস্তি হোক, কিন্তু আমার মক্কেলকে ফাঁসানো হচ্ছে। আমার মক্কেল যে ভালো মানুষ সেটা সবাই জানে, তাই আমার মক্কেলকে শুধু শুধু ফাঁসিয়েছে ওই আলোকপর্ণা। ওইদিকে দেখা যাবে ইন্দ্রকুমার অসুস্থ হওয়ার নাটক করতে থাকে। তখনই উকিলবাবু বলতে থাকে, আমার ক্লায়েন্ট এই সব কিছু সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে গেছে। এখানে ডক্টরবাবু উপস্থিত আছে, আমি ওনাকে কাঠগড়ায় ডাকতে চাই। তখনই জজ সাহেব অনুমতি দিলেই ডক্টরকে ডাকে উকিলবাবু। তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ জজ সাহেব, এখানে আমার ক্লায়েন্ট অসুস্থ, ওনার সব মেডিকেল রিপোর্ট এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখা যাবে পর্ণা ধানুকে বলতে থাকে, এই ডেটটায় যদি হিয়ারিং না পাওয়া যায় তাহলে কিন্তু এই ইন্দ্রকুমার অন্য কোনো ছক কষবে, তাই আজকেই ওর বিচার হতে হবে। তারপরে দেখা যাবে ইন্দ্রকুমারের উকিল বলতে থাকে, তাই জজ সাহেব আমি আবেদন করছি যেন আমার ক্লায়েন্টকে অসুস্থতার কারণে এই কেস থেকে অব্যাহতি দেওয়া হয়, অন্তত যতদিন উনি সুস্থ না হয়। ঠিক তখনই ধানু দাঁড়িয়ে বলতে থাকে, your honour, উনি এরকম কোনো অসুস্থ নন। যে লোকটা কালকে পার্টি করতে পারে, আজকে লাইভ নিউজে এসে টক শোতে অংশগ্রহণ করতে পারে, সে তেমন কোনো অসুস্থ নয়, উনি অসুস্থতার নাটক করছে। তারপর দেখা যাবে কোর্টে প্রমাণ হয়ে যায় যে ইন্দ্রকুমার আসলে দোষী, উনি অসুস্থতার নাটক করছে। তারপরে ইন্দ্রকুমারের সাজা হয়ে যায়। তারপরে পুলিশ ইন্দ্রকুমারকে নিয়ে যাওয়ার সময় আশেপাশের জনগণ সবাই খেপে যায় ইন্দ্রকুমারের ওপর, আর সবাই এসে ইন্দ্রকুমারের মুখে কালি মাখাতে থাকে। আর একজন এসে ইন্দ্রকুমারকে জুতার মালা পরিয়ে দেয়, যা দেখে পর্ণা খুশি হয়ে যায়। তারপরে পর্ণা দাঁড়িয়ে বলতে থাকে, এই লোকটার এমন অবস্থাতে সবাই দেখে ভয় পাওয়া উচিত, আর কোনো মেয়ের সাথে যেন কেউ কোনোদিনও এরকম কাজ করার আগে দুবার ভাবে, এটা থেকে সবার শিক্ষা হবে। যা শুনে ইন্দ্রকুমার অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে, আর পর্ণাও এক দৃষ্টিতে ইন্দ্রকুমারের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধু, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে।